Hei, hei, hei. Siapa surat? Surat kaswas, aje. Surat kaswas. Kasus, kasus, kasus. Kasus mean story. Kasus di আলকাসাস কারো কাছে স্বপ্ন পূরণ কারো আনন্দের উপলক্ষ আবার কারো জীবন পাল্টে দেওয়ার মুহূর্ত কখনো জীবন বাঁচাতে সর্বোচ্চ গতিতে উড়ে চলা কারো আবেগের শেষ মুহূর্ত আপনজনের শেষ বিদায়ে শামিল হওয়া এমন সব ইচ্ছে পূরণে সর্বনিম্ন ভাড়ায় দ্রুত গতির বহন প্রবাসী হেলিকপ্টার আপনার প্রয়োজনে যোগাযোগ করুন আমাদের হটলাইনে